smart meter আসার পর থেকে সবার বিল দুগুণ তিনগুণ হারে বেড়ে গেছে। এই একটা কমপ্লেন মার্কেটে প্রত্যেকটা মানুষের মুখে শোনা যাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ এই একই কমপ্লেন করছে। কিন্তু আমি জানি না কোনো কারণে আমি নিজেকে এই কমপ্লেনের সঙ্গে রিলেট করতে পারছি না। কারণ আমার যে মিটারটা আছে, আমার বাড়িতে দুটো মিটার, ঠিক আছে, দুটোর মধ্যে এখন যেটা আমার চলছে সেই মিটারটা আমি যখনই দেখছি তখন দেখছি যে পার ডে হয়তো আমার 60 টাকা কেটেছে, 40 টাকা কেটেছে, 80 টাকাও কেটেছে, যখন যেরকম গরম থাকছে সেরকম অনুযায়ী। কিন্তু দুগুণ তিনগুণ তো হয়ে যায়নি। আমি আগেও মোটামুটি 1800, 1900, 2100, 2200 এরকম বিল দিয়েছি গরমের সময়। এখনও যদি আমি হিসাব করি তাহলে 30 দিয়ে গুণ করলে পরে ওরকমই অ্যারাউন্ড আসছে। তো আমি যে কথাটা বলছি সেই কথাটা যে ভিত্তিহীন নয়, সেটা আমি আপনাদেরকে আমার যে বিদ্যুৎ সহযোগী অ্যাপটা আছে এটা খুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখুন, তারপরে নিজেরাই বিচার করবেন যে আমি ভুল বলছি না ঠিক বলছি। আর তারপরে আমি দেখাবো যে আমার সারা বাড়িতে কি কি বৈদ্যুতিক জিনিসপত্র রয়েছে। আমি কোনোটাই ওরকম মেপে চালাই না, আগেও কখনো চালাইনি। তো আমি দেখাবো আপনাদেরকে যে কি কি জিনিসপত্র রয়েছে, যখন যেটা প্রয়োজন পড়ে, যতক্ষণের জন্য প্রয়োজন পড়ে তখন সেটা চালানো হয়। আমি অত হিসাব করে চালাই না, আমার মনে হয় না কেউই হিসাব করে কখনো চালাতো। তো তারপরেও আমার যা বিল আসে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন সবার আগে বিলটা দেখে নিই যে পার ডে কীরকম আমার কনজামশান হচ্ছে, আর তারপরে দেখাবো সারা বাড়িতে আমার কী কী জিনিসপত্র রয়েছে, কী কী জিনিস আমার বাড়িতে চলে। তো চলুন তাহলে সবার ফার্স্টে দেখে নিই বিদ্যুৎ সহযোগী অ্যাপ এটা আমাদেরকে কি বলছে, পার ডে আমার ইলেকট্রিক কনজামশান কীরকম রয়েছে। এটা একটু খুলতে সময় লাগে, তো সেটা একটু মার্জনা করবেন। আচ্ছা, ফার্স্টে যাব আমি এখান থেকে স্মার্ট মিটারে। আমার দুটো মিটার আছে বললাম, এখন চলছে এই নিচের মিটারটা। নিচের মিটারে গেলাম, এটা একটু খুলতে সময় লাগবে, যাই হোক। আচ্ছা, আমার যে পার্সোনাল ইনফরমেশানগুলো আছে ওগুলোকে কিন্তু আমি ব্লার করে দেবো। হ্যাঁ, ঠিক আছে। এখন দেখুন বর্তমানে আমার -200 টাকা রয়েছে। ঠিক আছে, আমি রিচার্জ করে নেবো পরে, সেটা কোনো ব্যাপার না। আমি দেখতে যাচ্ছি ডেলি স্টেটমেন্ট যেটা রয়েছে, ঠিক আছে, ডেলি স্টেটমেন্টটা দেখি। ডেলি স্টেটমেন্ট যদি আসি তাহলে 28 তারিখ, ঠিক আছে, 28 তারিখ আমার কত টাকা কনজামশান হয়েছে দেখুন, 67 টাকা 40 পয়সা। আর ফিক্স রেট রয়েছে সেটা 2 টাকা মতো নিয়েছে। ইলেকট্রিক চার্জের রিবেট যেটা পেয়েছি সেটা 2 টাকা 2 পয়সা মতো পেয়েছি, এরকম সব। যাই হোক, আমি যেটা ইলেকট্রিক এনার্জি এটা দেখাচ্ছি, অত পরপর বলতে থাকলে পরে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। দেখুন এটা 27 তারিখ, 27 তারিখে আমার যে ইলেকট্রিক কনজামশান হয়েছে সেই কনজামশান হয়েছে 74 টাকা, ঠিক আছে। এইবারে যদি আমি তার থেকে নিচে যাই, 26 তারিখে যাই, 26 তারিখে দেখুন কনজামশান হয়েছে কত, 62 টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি যাই 25 তারিখে হয়েছে 54 টাকা, ঠিক আছে। তার থেকে নিচে যদি যাই তাহলে হয়েছে সেদিনকে 80 টাকা হয়েছে, ঠিক আছে, 80 টাকা হয়েছে। আচ্ছা, 23 তারিখে হয়েছে 62 টাকা। এরকমই দেখুন আমি 22 তারিখে 77 টাকা, আবার তার পরে আগের দিন 21 তারিখে হয়েছে কত, 57 টাকা। হ্যাঁ, আবার 20 তারিখে যদি যাই 46 টাকা। তা বুঝতে পারছেন, 46, 57, 77, 62, হ্যাঁ, 80, 54, 62 এবং 74। আর আজকে লাস্ট যেদিনকে হয়েছে 67 টাকা হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু ডবল বা তিন ডবল এরকম কিন্তু কিছুই আমার অ্যামাউন্টটা আমার দেখে মনে হচ্ছে না। আমি যদি সবথেকে বেশি যেটা আছে, সবথেকে বেশি এখন অবধি যেটা আমি দেখতে পেয়েছি 86 টাকা, ঠিক আছে। তো এটাকে রাউন্ড আপ করে ধরে নিচ্ছি যদি, ও সরি, এটা 86 কোথায়, এটা তো ওপেনিং ব্যালেন্স, দিনকে 54 টাকা হয়েছে। আচ্ছা, 80 টাকা এনার্জি চার্জ সবথেকে বেশি এখন অবধি হয়েছে যেটা দেখতে পাচ্ছি 80 টাকা। তো 80 টাকাকেই যদি আমি 30 দিয়ে গুণ করি, 3 8 24, 2400 টাকা। আমি বলেছি যে আমি আগের বছরে ইলেকট্রিকের ম্যাক্সিমাম বিল দিয়েছি 2200 টাকা মতো, তাহলে আমার এই বছর তো গরম আরও বেড়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার বাড়িতে একটা এসিও এক্সট্রা এসেছে, তো সব মিলিয়ে আমার যদি 2400 টাকা হয় তাহলে তো আমার ডবল তিন ডবল তো কিছুই হচ্ছে না, 200 টাকা বেশি হচ্ছে। 200 টাকা কম বেশি তো হতেই পারে গরমের ওপর তারতম্য করে, তাই না? এটা আপনারা দেখলেন আমার বিদ্যুৎ সহযোগী অ্যাপ, তার মধ্যে আমার ডেলি যে কনজামশানটা আমার কত কি খরচা হচ্ছে সেটা। এবার আমি আপনাদেরকে সবার ফার্স্টে যেটা দেখাবো, আমার সারা বাড়িতে কোথায় কি বৈদ্যুতিক জিনিসপত্র রয়েছে এবং সেগুলোর থাকার পরেও আমার প্রত্যেক দিন এখনও অবধি সব থেকে বেশি বিল এসেছে 80 টাকা, তার থেকে বেশি আসেনি, ঠিক আছে। তো আমি জানি না, লোকে যারা বলছে তারা হয়তো ঠিকই বলছে, তাদের হয়তো হচ্ছে, আমার হচ্ছে না, তাই আমি বুঝতে পারছি না ব্যাপারটা। তো এক্ষেত্রে হয়তো আমি লাকি বা তারা হয়তো কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ড করছে বা কিছু একটা হচ্ছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। সে যখন ওটা ক্লেম করছে তখন সেটা তার ব্যাপার, আমি যেটা ক্লেম করছি আমার যেটা হচ্ছে আমি সেটা আপনাদেরকে দেখাতে পারি, এর বেশি আমার হাতে আর কিছু নেই। তো চলুন আমি ফার্স্টে যে ঘরে এখন বসে আছি এই ঘরে কি কি আছে সেটা দেখিয়ে দিই, তারপরে আর নিচের তলাতে যা যা আছে সেগুলো আমি দেখাবো। চলে এই হচ্ছে আমার ওপরের তলা, যেখানে দুটো ফ্যান, 10টা লাইট চারদিকে, আর বাথরুমে একটা লাইট, একটা JBL এর বার। এই হচ্ছে আমার ওপরের তলা। ওপরের তলায় একটাই ঘর আমার রেডি আছে, বাকি নিচের তলাতে রয়েছে। এখন বাজে রাত 12:30। তো আমি যেহেতু এডিট করছিলাম বলে আমি ওপরের তলাটা দেখিয়ে দিলাম, নিচের তলাটা কালকে সকালে আমি অ্যাড করে দেবো এই ভিডিওর সঙ্গে।
এই হচ্ছে আমার ছাদে একটা লাইট লাগানো আছে, ওপরের ছাদে দুটো লাগানো আছে। এখানে একটা সিঁড়ির ঘরের লাইট, এটা আরেকটা সিঁড়ির ঘরের লাইট, আর নিচে ঠিক এর তলায়, আর নিচের তলাতে আর একটা সিঁড়ির ঘরে লাইট লাগানো আছে, যেটা হচ্ছে এইটা, ঠিক আছে। আর একদম ছাদে দুটো লাইট লাগানো আছে। আর এই যদি নিচের তলায় চলে আসি তাহলে এখানে 43 ইঞ্চি টিভি রয়েছে, তার উপরে একটা টিউব লাইট রয়েছে, আর এদিকে একটা বড় 500 পাওয়ারের বাল্ব রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে, এখানে আরও একটা ফ্যান রয়েছে, আর এখানে একটা টিউব লাইট রয়েছে। আর যদি রান্নাঘরে যাই, রান্নাঘরে আপনি দেখতে পাবেন এই বড় ফ্রিজটা রয়েছে। এটা কত লিটারের আমার ঠিক মনে নেই, আমি লেবেলটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা ছাড়াও আর যেটা রয়েছে এখানে চিমনি রয়েছে, ওয়াটার ফিল্টার রয়েছে, আর এখানে একটা লাইট রয়েছে। এইটা হচ্ছে আমার রান্নাঘরের সেট আপ। এবারে যদি আসি মায়ের ঘরেতে, মায়ের ঘরে এসি লাগানো আছে, তারপরে ফ্যানও লাগানো আছে মায়ের ঘরে, একটা নাইট বাল্ব জ্বলে, এটা নেগলিজেবল, আর একটা টিউবলাইট রয়েছে, আর এই যে ফ্যান, ওকে, আর একটা টি লাইট লাগানো আছে। এইবারে যদি আসি আমার ঘরেতে, ঠিক আছে, আমার ঘরেতেও কিন্তু আর একটা এসি রয়েছে এখানে। এই দেখুন এই এসিটা, এখানে একটা ফ্যান রয়েছে, একটা টিউব লাইট রয়েছে। আমার ঘরে লাইট একটু বেশি কারণ এখানে ভিডিও হয়, টি লাইট রয়েছে, আর এখানে একটা 500 পাওয়ারের বাল্ব রয়েছে, ঠিক আছে। এছাড়াও সবথেকে বেশি যেটা চলে সেটা হচ্ছে এই ম্যাকবুকটা চলে, সরি আইম্যাকটা চলে। আর আইম্যাকটা যতক্ষণ চলে ততক্ষণ এই এসিটা চলে। এসিটা আমার স্টার্ট হয় 12টার থেকে অফিস, 12টার থেকে তারপরে ওটা চলতেই থাকে কনস্ট্যান্ট। আমার 10টায় অফিস শেষ হয়ে যায়, 10টার পরে ওর এবার শোয়ার সময় অবধি 2টো 2:30 অবধি চলতে থাকে। বারান্দায় একটা টি লাইট আছে, আর রয়েছে মিটারের ঘরে, এই দেখুন দুটো মিটার বলেছিলাম, নিউ ওল্ড, এই দুটো মিটার, এখানে একটা লাইট লাগানো আছে। আর নিচে রয়েছে এখানে ইনভার্টার রয়েছে আর পাম্প রয়েছে, ঠিক আছে। এই দুটো চলে যখন যেটা প্রয়োজন পড়ে। আর যদি রাস্তায় বেরিয়ে আসি তাহলে রাস্তায় একটা লাইট রয়েছে, এই দেখুন এই দুটো আমার মিটার। তো এই হচ্ছে আমার বাড়ির যা কিছু যাবতীয় জিনিস সব আমি আপনাদেরকে দেখালাম।
তাহলে আপনারা দেখলেন বন্ধুরা, আমি সারা বাড়ি ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমার বাড়িতে কি কি ইলেকট্রনিক জিনিসপত্র রয়েছে। কোনো কিছুই কমতি নেই, শুধু ওয়াশিং মেশিন বাদ দিয়ে আমার বাড়িতে সব কিছুই রয়েছে। এবং আমি যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা ততক্ষণের জন্য চালাই, এমন নয় যে কোনোটার প্রয়োজন আছে আর আমরা না চালিয়ে বসে রয়েছি, এরকম কিছু হয় না। তো এত কিছুর পরেও আমি দেখালাম আপনাদেরকে আমার এরকম বিল আসছে, 80 টাকা এখন অবধি ম্যাক্সিমাম এসছে। তো আপনারাও মনে হয় যদি আপনারা ডেলি স্টেটমেন্টটা দেখেন তাহলে সেক্ষেত্রে যদি আপনাদের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে সেটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যদি দেখেন যে সত্যিই আপনাদের বেশি আসছে তাহলে আপনি এই ব্যাপারটাকে আপনার যে লোকাল যে কাস্টমার কেয়ার সেন্টার আছে সেখানে অতি অবশ্যই জানান, এটা নিশ্চয়ই কোনো না কোনো সলিউশান হবে। আর যদি কোনো সলিউশান না হয় তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের যে smart meter আছে এটাকে চ্যালেঞ্জ করতে পারেন। কীভাবে চ্যালেঞ্জ করবেন সেই ডিটেলস আমি একটা অন্য ভিডিওতে 1 ঘন্টার একটা প্রশ্ন উত্তর পর্ব রয়েছে, আমি আই বাটনে দিয়ে দিলাম। সময় থাকলে পরে দেখবেন, 1 ঘন্টা সময় যাবে আপনার, কিন্তু আপনার স্মার্ট মিটার রিলেটেড সব কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন। তো সেখানে বলা আছে কিভাবে আপনারা মিটারকে চ্যালেঞ্জ করতে পারবেন। যদি মিটারকে চ্যালেঞ্জ করেন তাহলে সেক্ষেত্রে ওরা আর একটা মিটার লাগিয়ে দেবে। যদি দুটো মিটারের মধ্যে একই ওঠে তাহলে পরে আপনার কনজামশান একই আছে। আর যদি দেখেন যে দুটো মিটারে দুরকম উঠছে তাহলে ওদের দায়িত্ব, ওরা ওদের নিজের হেডেকে উইদাউট এনি মানি আপনার থেকে কোনো রকম চার্জ করবে না, তারা কিন্তু আপনার মিটার চেঞ্জ করে দেবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু ব্যাপারটাকে যদি কোনো ইস্যু থাকে তো সর্ট আউট করতে পারবেন, ঠিক আছে। আর এছাড়া আমি একজন ডেলি ব্লগার, যদি আপনার আমার ডেলি ব্লগ ভাল লাগে তাহলে আপনারা এদিকের যে ভিডিওটা আসছে এটাকে দেখতে পারেন। আর যদি আপনারা স্মার্ট মিটার রিলেটেড যে 1 ঘন্টার বড় যেটা বললাম সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে এদিকের ভিডিওটা আপনারা গিয়ে কিন্তু দেখতে পারেন। তো দেখা হবে অন্য ভিডিওতে অন্য প্রবলেমের সলিউশন নিয়ে অথবা আমার ডেলি ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।